আসসালামু আলাইকুম, আমি Salim_Rana, ওয়েবলার্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব Assignment Operators, খুবই খুবই important. Okay, so assignment operator মূলত কিভাবে কাজ করে এগুলো আমরা আজকে দেখব। তো প্রথমেই এখানের মধ্যে আমরা দেখেন অ্যাসাইনমেন্ট অপারেটরসগুলো আমরা এখানের মধ্যে লিখে রাখছি। ওকে, সো আমরা ইতিমধ্যে এই ইকুয়াল অ্যাসাইনমেন্ট যেটা, এটা কিন্তু আমরা অলরেডি শিখে ফেলছি, রাইট? আচ্ছা, কোথায় ইউজ করতে হয়? আলটিমেটলি আমরা যখন ভেরিয়েবল অ্যাসাইন করি, মানে কোনো কিছুকে যখন অ্যাসাইন করি, তখন কিন্তু আমরা এই অ্যাসাইনমেন্ট অপারেটরটা ইউজ করি, ইকুয়াল সাইনটা। হ্যাঁ, আলটিমেটলি এটা হলো অ্যাসাইনমেন্ট অপারেটর। তো অ্যাসাইনমেন্টের একটা ইকুয়াল অপারেটর আর কি, হ্যাঁ, অ্যাসাইন করার জন্য, ঠিক আছে। সো আমরা ধরেন আমরা x equal to 5 একটা ভ্যালু আমরা ধরেন আপাতত অ্যাসাইন করে রাখছি, এবং এটার ডাটা কিন্তু এখানে 5ই কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, কিন্তু আমরা যদি আরো কিছু শর্টকাট ওয়েতে যদি আরো কিছু অ্যাসাইন করতে চাই তাহলে কিভাবে করব? দেখেন, আমরা ধরেন x plus equal যদি 2 লিখি, তাহলে একটু খেয়াল করে দেখেন এখানে 7 হয়ে গেল। আলটিমেটলি এই 7টা কিভাবে হলো, এটাই হচ্ছে আমাদের এখন অ্যাসাইনমেন্ট অপারেটরসের মধ্যে বোঝার বিষয়, ঠিক আছে? সো x equal to 5 এখানের মধ্যে আছে, তাহলে 2 কিভাবে হলো, এইটার মানেটা আমাদেরকে একটু বুঝতে হবে। এইটার কারণেই কিন্তু আমাদের x এর ভ্যালুটা এখন কিন্তু 7 হচ্ছে। এটার ভ্যালুটা আলটিমেটলি যদি আমরা বুঝতে চাই x plus equal to 2 এর মানে হচ্ছে, আমি যদি একটু এখানে লিখে দেখাই, যেমন x equal to x plus 2, এখানের মধ্যে যে মানটা এটার মধ্যে দেখেন তাহলে আমাদের কিভাবে আসতেছে দেখেন, এই 5 যখন আমাদের এখানে অ্যাসাইন হচ্ছে, তাহলে 5 প্লাস 2 ইকুয়াল টু কিন্তু x এর ভ্যালুটা আমরা এখানে রিটার্ন করছি, এখানে দেখেন আমাদের কিন্তু 7 আসছে। হ্যাঁ, তাহলে এটা আমরা কিভাবে মনে রাখবো যে এইভাবে আমাদের যে ডিটেলস, মানে এই এতটুকু যদি আমাদের এটা না ইউজ করতাম, ওকে, তাহলে দেখেন এটার ভ্যালুটা কিন্তু আলটিমেটলি 7, এই যে একই ভ্যালু। তার মানে এইখানে যেই আমরা শর্টকাটে যে অপশনটা লিখেছি সেই শর্টকাটের ডিটেলস রূপটা হলো এটা। সো এতটুকুকে আমরা এতটুকুভাবে শর্টকাটে কিন্তু লিখতে পারবো। তার মানে পরবর্তীবার যখনই আপনারা এই প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় মডুলাস, মডুলাসের জায়গায় মাল্টিপ্লিকেশন, সাবস্ট্রাকশন, যেগুলাই আপনারা ইউজ করেন না কেন সেম প্রসেসে যাবে। তো কিভাবে আমরা ইউজ করব দেখেন, এখন ধরেন আমি চাচ্ছি 5 থেকে 2 মাইনাস করব, তাহলে জাস্ট এখানে মাইনাস দিবেন, দেখেন 5 থেকে 2 মাইনাস, তার মানে তো এখানের মধ্যে এটা মাইনাস, এটা ডিটেলসটা আর কি x equal to x minus 2, তার মানে 5 থেকে 2 মাইনাস করলে কত থাকতেছে, 3 থাকতেছে। এটা কিভাবে মনে রাখবেন আমি একটু সহজ টেকনিকটা বলি। সেটা হলো প্রথমে আপনি ধরে নিবেন এটার মানে আপনি প্রথমে এক্সট্রা অ্যাসাইন করে নেবেন, এই এক্সট্রা অ্যাসাইন করলাম, তারপর আমি এই ইকুয়াল সাইনটা এখানে দিয়ে দিব। হ্যাঁ, তারপরে জাস্ট আপনি এইটার কথা ভুলে যাবেন, এই যে এটার কথা ভুলে যে এখানে যা আছে মনে করেন এটার কথা ভুলে যে এটা জাস্ট এখানের মধ্যে প্লেস করে ফেলবেন। কিরকম দেখেন, আবার প্রথমে আমরা এখানের মধ্যে এক্সট্রা অ্যাসাইন করে নিলাম, কারণ আমাদের তো একটা ভ্যালু অ্যাসাইন করতেই হবে ডাটা পাওয়ার জন্য, রাইট? তো এক্সট্রা অ্যাসাইন করে নিলাম। তারপর এই ভ্যালুটাকে আপনি ডিরেক্ট এখানে বসিয়ে দিবেন, জাস্ট ইকুয়ালটা বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে আপনি শর্টকাটে বুঝে নিতে পারেন। আর এমনিতেও আপনি এক দুইবার তিনবার যখন প্র্যাকটিস করে ফেলবেন তখন এটার মানে এটা বুঝে যাবেন। ঠিক একইভাবে আমরা যদি মাল্টিপ্লিকেশন করতে চাই তাহলে জাস্ট এখানের মধ্যে স্টার সাইন দিয়ে দিব। দেখেন এই যে 5 দুগুণে 10 হয়ে গেছে। হ্যাঁ, যখন আমরা এখানে ডাবল স্টার ইউজ করতে চাই তখন আমরা যদি এখানে ডাবল স্টার ইউজ করি তাহলে দেখেন তাহলে এইটার মানে কত, ডাবল স্টার এর মানে হচ্ছে এইখানের মধ্যে যদি ডাবল স্টার আসে তার মানে কত, 5 স্টার 2, মানে এটার মানে তো আলটিমেটলি আমি গত ক্লাসের মধ্যে দেখানো হয়েছে, রাইট, এক্সপোনেনশিয়েশন। তো এটার মধ্যে আমরা যেটা করব সেটা হচ্ছে 5 ইন্টু 5 এরকম, হ্যাঁ, 5 ইন্টু 5 ইকুয়াল টু কত, 5 5 25, ওকে। সো সেটাই হচ্ছে আমাদের। সো এটা আমাদের হলো। তারপরে যদি আমরা মডুলাসটাকেও আসলে দেখতে চাই সেটাও আমরা দেখতে পারবো, হ্যাঁ, একদম শর্টকাটে, হ্যাঁ, এটা না, এটা, ওকে। সো আমরা এখানে দেখতেছি, হ্যাঁ, ভাগশেষটা কত এটা দেখাচ্ছে এখানে। সো আমরা এখন এগুলা সম্বন্ধে জেনে গেছি। এগুলা কিন্তু আমাদের এখানে শর্টকাট ওয়েতে আমরা এখানে জানছি ঠিকই, বাট এইগুলো আমরা যখন if conditional logic নিয়ে যখন কাজ করব, যখন ডাটা নিয়ে কাজ করব, তখন মূলত আমাদের এই জিনিসপত্রগুলো বেশি ইউজ কেস হবে। যদি আপনারা এই সকল ইউজ কেসের মানে না বুঝেন, মানে এখানের মধ্যে যে এই যে এইটার মানে যদি না বুঝেন, এটা আসলে ঘটনাটা করতেছে কিভাবে, এরকম ভাবে যদি থিঙ্কিং না করতে পারেন তখন কিন্তু আপনি মিলাতে পারবেন না, বুঝতে পারবেন না শর্টকাট ওয়েটার মানেটা কি। হ্যাঁ, সো এইগুলাটা আমাদের জানাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় আমাদের এখানের মধ্যে আছে যে কম্প্যারিজন। এই কম্প্যারিজন আসলে আলটিমেটলি কীরকম, যে কম্প্যারিজন অপারেটরটা সহজভাবে আমি বলি, এখানে আমি ডিটেলস আলোচনা করতেছি না। সেটা হচ্ছে ধরেন দুইটা ভ্যালুর কম্পেয়ার করবে, ঠিক আছে, লেফট এবং রাইটের ভ্যালুটাকে কম্পেয়ার করবে। যদি লেফট এবং লেফটে ধরেন একটা ভ্যালু আছে, রাইটে একটা ভ্যালু, যদি দুইটা ইকুয়াল হয় তাহলে ট্রু হবে, যদি ইকুয়াল না হয় তাহলে এটা ফলস আসবে। কম্প্যারিজনের মানেটা হচ্ছে এটা, মানে কম্পেয়ার করা, বলে না যে ওর সাথে ওর কম্পেয়ার, এরকম, মানে ডানে এবং বামের মানে দুইটা ভ্যালুর মধ্যে জাস্ট একটা কম্পেয়ার হবে। যদি লেফটের ভ্যালু এবং রাইটের ভ্যালুটা ইকুয়াল হয় সেই ক্ষেত্রে আমাদের এটা ট্রু হবে, আর যদি ইকুয়াল যদি না হয়, মানে যদি না মিলে, তাহলে ভ্যালুটা রিটার্ন করবে ফলস। ওকে, সো এগুলো যখন আমরা কন্ডিশনাল লজিক নিয়ে আলোচনা করবো, যে এরকম ধরনের কন্ডিশনাল লজিক্যাল নিয়ে কাজ করব, তখন কিন্তু আমরা এগুলা ডিটেলস বিষয়গুলো কিন্তু জানবো। সো এই ছিল আজকের ক্লাসের টপিক। নেক্সট ক্লাসে সবাইকে আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।